আচ্ছা, প্রথমত আমরা সাইট নিয়ে কিছু আলাপ আলোচনা পারবো যে আমরা কি সাইটে কাজ করব, কি বিষয় নিয়ে কাজ করব। আচ্ছা, আমার স্ক্রিন ক্লিয়ার দেখা যাইতেছে? কেউ একজন বললে ভালো হয়।
হ্যাঁ।
হ্যাঁ, ক্লিয়ার।
আচ্ছা, আমরা যে সাইটটায় কাজ করব এই সাইটের নাম হলো meta pro space. এই সাইট থেকে আমরা ইনকাম করব কিভাবে, কি পদ্ধতিতে, কিভাবে আমাদের টাকা আসবে, আমাদের উইথড্র সিস্টেম আছে কিনা, সকল প্রশ্নের উত্তরের একটা লাইভ ক্লাস কিন্তু এটা। আপনারা যদি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ক্লাসটা করেন সেক্ষেত্রে কিন্তু একদম টোটালি ক্লিয়ার হয়ে যেতে পারবেন যে আপনারা কি করবেন, কিভাবে কাজ করবেন, সম্পূর্ণ বিষয়। সো চলেন শুরু করি আমরা ক্লাসটা। হ্যাঁ, আচ্ছা, আমি ডিরেক্ট গুগলে সার্চ দিয়ে অলরেডি ছিল যে meta pro space কি, সেখান থেকে একটা আর্টিকেল ওপেন করে আমি ঢুকছি। আচ্ছা, এই আর্টিকেলের ভিতরে আপনার কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, যেমন কয়েকটা প্রশ্নই মেবি 6টা 7টার মতো প্রশ্ন আছে আপনাদের মনের ভিতরে যেগুলা থাকে সচরাচর ঘুরে, সেগুলোর প্রশ্নের কিন্তু এখানে দেওয়া আছে। প্রথমত আমাদের meta pro space এই সাইটটা কি, এখানে ক্লিয়ার করে লেখা আছে যে meta pro space পৃথিবীর সর্বপ্রথম 4x matrix যুক্ত একটা প্রোগ্রাম। এটার নাম হলো meta pro space. এটা কিন্তু পৃথিবীর সর্বফার্স্ট একটা প্রোগ্রাম যেখানে আপনার 4x matrix যুক্ত করা হয়েছে। সেখান থেকে আমাদের মাসিক স্যালারি প্রদান করা হয়, মানে মান্থলি যে বেতনটা আছে সেটা প্রদান করা হয়, ওটা হলো এক্সট্রা ইনকাম। আচ্ছা, এখানে আমি যেটা বললাম মাসিক ইনকাম রয়েছে, প্লাস এখানে কিন্তু জেনারেশন ইনকাম আছে। আপনি নিচে যতই মেম্বার থাকুক না কেন, উপরে যতই মেম্বার থাকুক না কেন, আপনার ইনকাম কাজ না করলেও কিন্তু আসবে। মানে এখানে বুঝতে পারতেছেন ইজিলি, মানে আপনি যদি কাজও না করেন, আপনি যদি একটা ছোটখাটো টিমেও বিল্ড আপ করতে পারেন, সেক্ষেত্রে আপনার হিউজ পরিমাণে একটা আর্নিং থাকবে। এটা আপনার 100% ডিসেন্ট্রালাইজ এবং ব্লকচেন ভিত্তিক একটা ওয়েবসাইট, ঠিক আছে? আচ্ছা, এই যে ডিসেন্ট্রালাইজ বলতে কি বুঝাইতেছে, আপনারা তো ডিসেন্ট্রালাইজ শুনলেন এখন, তারপর ব্লকচেন শুনলেন, মানেটা কি? আপনার ডিসেন্ট্রালাইজ বলতে হলো মালিকবিহীন বুঝাইতেছে। সেক্ষেত্রে আমি একটা কাজ করি, আপনাদেরকে দেখাই ডিসেন্ট্রালাইজ মানে কি।
আচ্ছা, প্রথমত আমাদের ডিসেন্ট্রালাইজ জানতে হলে কিন্তু অবশ্যই আমাদের সেন্ট্রালাইজটা জানতে হবে। কেন জানতে হবে? কারণ ডিসেন্ট্রালাইজটা সেন্ট্রালাইজের একটা পার্থক্য বা ডিফারেন্সটা কি, এই কারণে আমাদের সেন্ট্রালাইজ আর ডিসেন্ট্রালাইজটা জানতে হবে। আমাদের ডিসেন্ট্রালাইজটা এখানে একটু খেয়াল করবেন, এখানে একটা ফটো আছে যেখানে আপনার বাম পাশে ডিসেন্ট্রালাইজ লেখা, ডান পাশে হলো আপনার সেন্ট্রালাইজ লেখা। এটা হলো পার্থক্য। এখনো ছবিতে কিন্তু অনেকে ধরতে পারছেন যে ডিসেন্ট্রালাইজের ভিতরে আপনার কোনো কেন্দ্র বা কোনো পয়েন্ট নির্দিষ্ট করে নাই, বাট আপনার সেন্ট্রালাইজে কি হইতেছে, একটা নির্দিষ্ট পয়েন্ট আকারে কিন্তু ভিউ করতেছে। যেমন এই ব্যাংকটা কিন্তু একটা পয়েন্ট, মেইন পয়েন্ট, এগুলা কিন্তু কর্মচারী, এগুলা কিন্তু এই ব্যাংকের আন্ডারে কাজ করে। এই যে ব্যাংকের আন্ডারে কাজ করতেছে, যদি ব্যাংকের মালিক বা ব্যাংকের আপনার কর্মকর্তা যদি চায় যে তাকে আমি বেতন দিব না, সেটা কিন্তু পসিবল। কারণ কি, এটা সেন্ট্রালাইজ, মানে মালিকের অধীনে চলতেছে। একটা মালিকে নির্ধারিত একটা মালিক আছে, ওটার পিছনে টাকা খরচ করছে মালিকে, মালিকে এখন কাজ করে, মালিকে এখন আপনার কর্মচারী রাখছে, ওই কর্মচারীকে খাটায় খাটায় মারে মাইরা মনে করেন যে বেতন আপনার নির্দিষ্ট মেবি করলো আপনার, সাপোজ ধরেন 12,000 টাকা বা 20,000 টাকা ধরলাম আমি, একজন ব্যাংক কর্মচারীর বেতনে, মানে সেন্ট্রালাইজের ভিতরে হিসাব করতেছি আর কি। আচ্ছা, এই যে বেতন যেটা আছে 20,000 টাকা, ঠিক আছে, এই 20,000 টাকা থেকে যদি চাই, এই ব্যাংকের মালিক যদি চায় যে তাকে আমি 5,000 টাকা এই মাসে আমি দিব না, আমি তাকে 15,000 টাকা দিব, তার কাছে কিন্তু এটার পাওয়ার আছে। কোনটার পাওয়ার আছে? সে কিন্তু চাইলে তার কাছে 5,000 টাকা বাদ দিয়ে দিয়ে দিতে পারে, বা যদি চায় তাকে কিন্তু ডিরেক্ট রেড কালিতে মার্ক করে দিতে পারে যে তোমাকে আমি বেতন দিব না এই মাসে, তোমার কাজ ভালো হয় নাই। এরকম কিন্তু ক্ষমতা আছে সেন্ট্রালাইজ বা মালিকের অধীনে যে চাকরিগুলো আছে সেগুলোর ভিতরে। বা ডিসেন্ট্রালাইজটা কি হয়, আপনার কোনো মেইন পয়েন্ট নাই। দেখেন এইটা যদি পয়েন্ট ধরেন, সেক্ষেত্রে এটাও কিন্তু পয়েন্ট, প্রত্যেকটা কিন্তু এক একটা পয়েন্ট, মানে নিজের স্বাধীনভাবে চলতেছে। আপনাকে কেউ প্রশ্ন করতে পারবে না যে ভাই আপনি কাজ করেন না কেন, কাজ না করলে টাকা দিব না, বেতন দিব না, হ্যান দিব না, ত্যান দিব না, কোনো কিছুই না। আপনার ডিসেন্ট্রালাইজ এটাই মজা যে আপনাকে কোনো ব্যক্তি অর্ডার করতে পারবে না, আপনি ব্যতীত অন্য কোনো থার্ড পার্টি মেম্বার বা থার্ড পার্টি মানুষ কখনোই আপনাকে অর্ডার করবে না। এটা হলো আপনার ডিসেন্ট্রালাইজ। আচ্ছা, এখন আমরা দেখি একটু ব্লক চেনটা কি। আচ্ছা, এখানে আপনার ক্লিয়ার কাট বলে দেওয়া হয়েছে এক একটা ভাই এক এক রকম। এখানে আমার আপনার বলা হয়েছে ব্লকচেন মানে বলা হচ্ছে ব্লক দিয়ে তৈরি চেইন বা ব্লকের চেইন, এটার নাম হলো ব্লক চেইন। আচ্ছা, এই ব্লক চেইনের কাজটা কি? আপনার নির্দিষ্ট কিছু তথ্য আছে, যেমন আপনি বিকাশ নগদ ইউজ যদি করে থাকেন, অবশ্য প্রত্যেকটা বাঙালি ইউজ করে বিকাশ নগদ কম বেশি। যারা বিকাশ নগদ ইউজ করেন ওইখানে কিন্তু আপনার ট্রানজেকশন শো করে যে আপনি কত টাকা একটা ব্যক্তিকে পাঠাইছেন, কতক্ষণ আগে পাঠাইছেন, কত টাকা আপনার চার্জ কাটছে, ওটা কিন্তু আপনার 1 থেকে 2 মাস পরে কিন্তু চলে যায়, ঠিক আছে? কিন্তু আমাদের ব্লক চেনের ভিতরে যে জিনিসগুলো দেয়া হয় ওইগুলা আপনার মূলত কখনো মুছতে পারবে না, ইনফরমেশন চেঞ্জ করতে পারবে না। বাট আপনার বিকাশের যদি মালিক চায়, বিকাশ যে ক্রিয়েট করছে সে যদি চায় যে আমি বিকাশটা একদিনের জন্য অফ রাখবো, বা আমি বিকাশের আপনার ই করতে পারবে, মানে যে কোনো কিছু করতে পারবে বিকাশ দিয়ে, ঠিক আছে? যেমন রিসেন্টলি অনেকে শুনছেন যে আমাদের বিকাশের নতুন একটা আপডেট আসছে কি স্টুডেন্ট অ্যাকাউন্ট করা যাবে। সিমিলার কিন্তু এই যে বিকাশে কিন্তু আপডেট কিন্তু আনে। বিকাশটা কি আপনার ব্লক চেন, সেমি ব্লক চেন দিয়ে কিন্তু চলা হয়। এই যে ব্লক চেনটা আছে, এটা কিন্তু আপনি যদি সার্চ দেন ব্লক চেন কি বাংলাদেশে ইউজ হয় নাকি, আপনি যদি সার্চ দেন দেখেন এখানে আপনার বিবিসি নিউজ পাবেন, সময় সংবাদের নিউজ পাবেন। এগুলা কিন্তু আপনার প্রত্যেকটা ভেরিফাইড চ্যানেল, আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। বাংলাদেশে কিন্তু আপনার এই ব্লক চেন নিয়ে কাজ করতেছে। আমাদের কিন্তু বিকাশ নগদ এগুলো কিন্তু ব্লক চেন, সেমি ব্লক চেন আছে, হাই প্রফেশনাল ব্লক চেনে নাই, যেগুলাতে আমরা কাজ করব, আমরা ইনকাম করব, সেগুলাই নাই, নর্মাল ব্লক চেন আছে। আচ্ছা, এখন আমাদের যে ব্লক চেনটা আছে এটা একটা দুইটা ব্লক চেন নাই, টোটাল 8 থেকে 9টা ব্লক চেন আছে। 8 থেকে 9টা ব্লক চেন আপনার ভেরিফাইড আছে। আচ্ছা, এই ব্লক চেনে যেগুলো দেয়, এখন আপনি কি বলতে পারবেন যে আপনার বিকাশ বা নগদ থেকে কখনো টাকা চুরি হয়ে গেছে অটোমেটিকলি? হয় নাই। এইখানেও সিমিলার একটা কনসেপ্ট, আপনার ব্লক চেনে যেহেতু দেওয়া হয়েছে, এখানে আপনার যেগুলো টাকা ইনকাম করবেন বা ডলার ইনকাম করবেন, সেগুলা কারো ক্ষমতা নাই যে আপনার পারমিশন ব্যতীত চুরি করে নিয়ে যায়, কোনোভাবেই পসিবল না। আচ্ছা, এই কারণে আমাদের একটা অ্যাপ্লিকেশন লাগবে, তার নাম trust wallet application. Trust wallet অ্যাপ্লিকেশনটা আমাদের লাগবে, ঠিক আছে? ট্রাস্ট ওয়ালেট অ্যাপ্লিকেশনটা কেমন, আপনি ওইখানে ইনকাম যত করবেন আমাদের মেটাপ্রো ওয়েবসাইটে, প্রত্যেকটা 0 মিলি সেকেন্ডে, 0.1 মিলি সেকেন্ডে, ঠিক আছে, 0.1 মিলি সেকেন্ডে কিন্তু আপনার ওয়ালেটে, ট্রাস্ট ওয়ালেট যে নামটা আছে ওয়ালেট, ওইখানে কিন্তু অটোমেটিক ট্রান্সফার হবে। আপনি কিছু করেন বা না করেন অটোমেটিকলি ট্রান্সফার হয়ে যাবে, ওটা নিয়ে কোনো সমস্যা নাই। তারপর আমাদের কিভাবে পরিচালিত হইতেছে, এই যে meta pro space, এটা কিন্তু সম্পূর্ণ ব্লক চেন আন্ডারে কন্ট্রোল করা হয়। মানে আপনার ব্লক চেনের ভিতরে যখন দিয়ে দেয় একটা তথ্য বা একটা জিনিস, তখন কিন্তু এটা কখনোই কোনোভাবেই চেঞ্জ করা পসিবল হয় না। শুধুমাত্র চেঞ্জ করতে পারবে কোনগুলা, আপনার আপডেট সিস্টেমটা চেঞ্জ করতে পারবে, যে আমার এখন একটা আপডেট লাগবে বা এখন আমার একটু প্রোগ্রাম আপডেট করা লাগবে। যেমন এই যে বিকাশটা কিন্তু আপনার সিমিলার, যেমন আমি উদাহরণস্বরূপ বললাম যে আমাদের কিন্তু স্টুডেন্টের জন্য আপনার যাদের ভোটার আইডি কার্ড নেই আর কি, তারা কিন্তু চাইলে এখন অনায়াসে বিকাশ খুলতে পারে। কিভাবে? আপনার জন্ম নিবন্ধন কার্ড দিয়ে, এটা দিয়ে কিন্তু পসিবল। এখন এটা কিন্তু কি করছে তারা, আপডেট করছে একটা, কি করছে, আপডেট করছে। এই আপডেটের কারণেই কিন্তু এটা আমাদের মাঝে আসছে, যদি আপডেট না করতো আসতো না। এই সিমিলার কিন্তু এই ব্লকচেন গুলাও আপনার এখানে আপডেট করতে পারবে আর উন্নত করতে পারবে, বাট এটা কখনো তথ্য সরাই নিতে পারবে না। যেমন উদাহরণ ভাই, আপনার ব্লকচেন যদি বলি, আপনার বিকাশে উদাহরণ অল টাইম টানবেই, কারণ আপনার বিকাশ আর ব্লকচেনটা একদম পরস্পরে মিশ্রিত আছে সিস্টেমটা। আচ্ছা, এখানে আমাদের যে ব্লকচেন গুলো আছে বা ব্লকচেন টেকনোলজি গুলো আছে, কয়টা ব্লকচেন আছে বা স্ক্যাম করবে কিনা, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে meta pro dot space কিন্তু স্ক্যাম করবে না। তার আগে বলি, আমাদের যেহেতু ব্লকচেনের আন্ডারে চলতেছে, সেক্ষেত্রে কখনো এখানে সিইও বা কোনো অ্যাডমিন থাকবে না, ঠিক আছে? সিইও বা কোনো অ্যাডমিন কিন্তু এখানে পরিচালনা করার কোনো পসিবিলিটি নাই। এখানে আপনার ক্রিয়েটর একজন ছিল, সে ক্রিয়েট করার পর মানে এটা তৈরি করার পর আপনার ব্লকচেনের আন্ডারে দিয়ে দিছে, মানে মালিক থেকে আপনার বিচ্ছিন্ন করে দিছে, মালিকানার আন্ডার থেকে বিচ্ছিন্ন করে দিছে। যেমন ওই যে সেন্ট্রালাইজ দেখাইলাম না, আপনার একটা কেন্দ্র থাকে, আপনার আশেপাশে কয়েকটা এরকম মেম্বার থাকে, একটা কাজ করে, এরকম কিন্তু সে রাখে নাই। সে রাখছে কিরকম, আপনার এইখানে বলে এখানে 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 কোনো নির্দিষ্ট পয়েন্ট নাই, একটা আরেকটার সাথে পরস্পর সম্পর্কযুক্ত এরকম, ঠিক আছে? এটা হলো আপনার ডিসেন্ট্রালাইজ, সে ব্লকচেনের আন্ডার দেওয়ার সাথে সাথে এটা ডিসেন্ট্রালাইজ হয়ে গেছে। আচ্ছা, এখানে আপনার স্ক্যাম করবে কিনা, আপনার কয়টা ব্লকচেন আছে আমি বললাম 8টা বা 9টার মতো ব্লকচেন আছে এখানে আপনার ইনবিল্ট তার ব্লকচেনের ভিতর দিয়ে দিছে, যাতে এটা চাইলেও আপনার কোনো তথ্য কোনো থার্ড পার্টি পার্সনকে না দিতে পারে, ঠিক আছে? যেমন আপনারা অনেকেই 2019-20 সালে শুনছেন যে বিকাশ থেকে ওটিপি চুরি করে কিন্তু বিকাশ থেকে টাকা উঠায় নেয়। এই যে ব্লকচেনে দেওয়ার মানেটাই হলো এটা যে সে চাইলেও কিন্তু টাকাটা উঠাইতে পারবে না আপনার কন্ট্রোল ছাড়া, ঠিক আছে? এটা হলো ব্লকচেন। এখানে আপনার কিছু ব্লকচেনের নাম দেওয়া হয়েছে, যেমন এখানে বলা হয়েছে যেহেতু meta pro dot space একটি মালিকবিহীন public blockchain, CertiK blockchain, BNB blockchain, এখানে কিন্তু আরো কয়েকটা ব্লকচেনের নাম দিয়ে দিয়েছে, এগুলোর নাম বললাম না। আর যারা ফেসবুক সচরাচর চালায় তারা কিন্তু জানে যে মেটা বা meta verse কি। আপনি কিন্তু ফেসবুকের একটা ছোট্টখাটো একটা অংশ, বেশি না, ছোট্টখাটো একটা অংশ। আচ্ছা, এখন আমাদের কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু সার্টিফিকেট আছে যে আমরা ওয়েবসাইটে কাজ করব, ব্লকচেন আছে কিনা এগুলোর সার্টিফিকেট আছে, আমি কিন্তু দেখাবো। সবাই ধৈর্য সহকারে সবাই সম্পূর্ণ লাইভটা করবেন।
আচ্ছা, এখন আমি যদি নিচে যাই কিভাবে ইনকাম হয়, আমাদের মাসিক একটা স্যালারি দেওয়া হবে এখান থেকে। অনলি আপনার 200 জন টিম মেম্বার করতে হবে। 200 জন যদি টিম মেম্বার করতে পারেন, সেক্ষেত্রে ওইখান থেকে প্রতি মাসে আপনার 5 থেকে 10,000 টাকা মাসিক বেতন বা এক্সট্রা স্যালারি পাবেন। এটা হলো এক্সট্রা স্যালারি, এটা কিন্তু আপনার ফিক্সড স্যালারি হবে না, বাট এটা এক্সট্রা আপনার 5 থেকে 10 হাজারের ভিতরেই থাকবে এক্সট্রা স্যালারি আর কি। এখানে আপনার লিডারশিপ ইনকাম পাবেন, ফ্রি ইনকাম ব্যবস্থা আছে, গ্লোবাল ইনকাম ব্যবস্থা আছে, প্রত্যেকটা কিন্তু সিস্টেম আছে এখানে। আচ্ছা, আমি আর নিচ পর্যন্ত গেলাম না, আমি সরাসরি ওয়েবসাইটে চলে গেলাম। নিচে আপনার বেশি একটা ইম্পর্টেন্ট কিছু নাই। আচ্ছা, আমাদের এখানে মূলত কাজটা হবে ট্রাস্ট ওয়ালেট অ্যাপ্লিকেশনের, যেটা একটু আগে বললাম, ট্রাস্ট ওয়ালেট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। কিভাবে সেট আপ করতে হবে আমাদের এই গ্রুপের ভিতরে ক্লাস শেষে ভিডিও দিয়ে দেওয়া হবে কিভাবে ট্রাস্ট ওয়ালেট অ্যাপ্লিকেশনটা সেট আপ করবেন সেটার, এটা দেখে কিন্তু সেট আপ করে নেবেন যারা কাজ করতে আগ্রহী। আচ্ছা, আমি ঢুকলাম, এখন কিন্তু ব্ল্যাক দেখতে পারতেছেন, টোটালি ব্ল্যাক। আমার ফিঙ্গারপ্রিন্টের মেবি লোগো এখানে উঠে আসছে, এখন চলে গেছে। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আমি দেওয়ার পর কিন্তু আপনারা পরিষ্কার দেখতে পারবেন। বাট বিকাশে কিন্তু এরকম কোনো সিস্টেম নাই। আপনি যদি বিকাশে ঢুকেন, সাপোজ আমি আপনাকে ঢুকে দেখাই, এখন কিন্তু আপনি দেখতে পারতেছেন যে আমার এখানে ই আছে, এখানে পিন দিলে কিন্তু পিন ই করবে। সো এটা হলো আপনার বিকাশ আর ইসের পার্থক্য, আপনার ব্লকচেইন টেকনোলজি হাই সিকিউরিটি যেটা, সেটার পার্থক্য। আমি ঢুকলাম আমার ওয়ালেটে, আমি ঢুকলাম, এখানে আমার কত আছে, $8 মতো আছে, 8.42 ডলারের মতো আছে। বাংলা টাকা যদি কনভার্ট করেন অবশ্যই 130 দিয়ে গুণ করতে হবে। প্রতি ডলারের দাম 130 টাকা, 130 ইন্টু 8.42 42, ঠিক আছে। আমার কাছে আছে 1094 টাকা, আমি ধরলাম 1090 টাকা, ঠিক আছে। 1090 টাকা কিন্তু আমার কাছে আছে এখন বর্তমানে। আমি চাইলে এটা আমি উঠাইতে পারবো। এখন যদি চাই আমি এখান থেকে 20 টাকা উঠাবো, আমার বিকাশ নগদ থেকে যেটা আমি বের করতে পারবো, উঠাইতে পারবো, ওইটাই কিন্তু আমাকে নিতে হবে, তাই না? সো বিকাশ নগদে যত পরিমাণে দেওয়া যায়, সর্বনিম্ন যত টাকা আছে ওটা কিন্তু আমরা উঠাইতে পারবো এখান থেকে ভাঙিয়ে। আচ্ছা, এখন আমি সরাসরি ওয়েবসাইটে ঢুকি, আমাদের যে মেইন কাজটা বা মেইন প্ল্যাটফর্মটা ওটার ভিতরে ঢুকবো। আচ্ছা, আমি কিন্তু ট্রাস্ট ওয়ালেট থেকে যত কাজ আছে আমাদের ব্লকচেইন টেকনোলজির যত কাজ আছে ওয়েব 3 ব্লকচেইন টেকনোলজির প্রত্যেকটা কিন্তু আপনার এখানে কাজ করা হয়। কোথায়? আমাদের যত কাজ আছে সব ট্রাস্ট ওয়ালেট বা ডিফাই অ্যাপ্লিকেশন ইউজ করা হয় বা আমাদের কাজ কমপ্লিট করা হয়। যেহেতু আমাদের একটু নেটে বাফারিং করতেছে, আমি ওয়াইফাই কানেক্ট করি নাই, সো একটু সমস্যা দিবেই, স্বাভাবিক বিষয়। সবাই ধৈর্য সহকারে বসবেন।
আচ্ছা, আরেকটা কথা বলি, অনেক প্রতারক কিন্তু আপনাদের ইনবক্সে নক দিতে পারে, হয় মেয়ের আইডি দিয়ে দিতে পারে, মেয়ের ভয়েসও কপি করতে পারে। এখন ভাই 2024 সাল, এটা ভাই পসিবল, যেখানে টাকা আছে সেখানে কিন্তু আপনার প্রতারক 1000% ভাই আছে। যেখানে টাকার ব্যাপার উঠছে, যেমন আমরা এখানে ইনকাম করতেছি, আমাদের কাছেও কিন্তু ভাই প্রতারক অনেক মেসেজ দেয়। এমন না যে ভাই আপনাদের কাছে দিবে, আমাদের কাছে অনেক প্রতারক করে। অনেকেই মনে করেন যে ফেক স্ক্রিনশট পাঠায় যে ভাইয়া টাকা পাই নাই, এটা দেন নাই, ঠিক হয় নাই। বাট এরকম মনে করেন যে অনেক আছে প্রতারক। আবার কিছু কিছু মেম্বার আছে আপনাকে লোভ দেখাবে, লালসা দেখাবে যে আমার সাথে কাজ করো ভাই, আমি আপনাকে বা তোমাকে 300 টাকা কমায় দিব, 400 টাকা তোমারে কমায় দিব, বা তোমার আমি 1500 টাকা বাড়ায় দিব। এরকম কিছু লোভ লালসা দেখায়া মেম্বারদের কাছ থেকে টাকা পয়সা চুরি করে। এরা হলো বাটপার। যখন আপনি বাটপার চিনবেন কিভাবে, এটা যদি আমি ক্লিয়ার করে দেই, বাটপার চিনার মূলত মেইন জিনিসটা হলো আপনি যার মাধ্যমে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে আসছেন, ঠিক আছে, টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে আসছেন, যারা ফেসবুক থেকে টিকটক থেকে আসছেন, তারা শুধু তার সাথেই কথা বলবেন। অন্য ব্যক্তি যদি আপনাকে ইনবক্সে ফার্স্টে মেসেজ দেয়, আপনি যদি তাকে না দিয়ে থাকেন সেক্ষেত্রে, আচ্ছা এটা একটু ঝামেলা করতেছে, যাই হোক, হ্যাঁ আচ্ছা, যেটা বলতেছিলাম, প্রতারক আপনাকে প্রথমে আপনাকে ইনবক্সে নক দিবে। প্রতারক কখনো আপনাকে আগে নক মানে ই করবে না, ছাড়বে না, ঠিক আছে। আপনারা যেহেতু নতুন কাজ বোঝার জন্য আসছেন, টাকার জন্য, আমি যাই হোক, আমি কিন্তু গুগল দিয়ে ঢুকবো, কেউ গুগল দিয়ে ট্রাই করবেন না। যেহেতু আমার ইন্টারনেটে একটু ঝামেলা দেখাইতেছে ট্রাস্ট ওয়ালেটে, সো আমার গুগল দিয়ে ঢোকা লাগতেছে। আচ্ছা, এখানে আমাদের কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে, যেমন আমাদের টোটাল কত মেম্বার কাজ করতেছে আমাদের এই ওয়েবসাইটে, মেটাপ্রো ডট স্পেসে কত মেম্বার কাজ করে, কত হাজার টাকা ইনকাম করছে, কত লাখ টাকা ইনকাম করছে, মাসিক স্যালারি কি আসলেই পেমেন্ট করে কিনা, এইগুলো বিষয় নিয়ে এই ফার্স্টের পেজটা কিন্তু বলে দিছে। আমাদের টোটাল পার্টিসিপেন্ট হলো, আচ্ছা টোটাল পার্টিসিপেন্ট হলো আমাদের 83,480 মেম্বার। টোটাল পার্টিসিপেন্ট কত মাস হয়েছে? 4 মাস 2 দিন বা একদিন, আচ্ছা 2 দিন হয়েছে, 4 মাস 2 দিন হয়েছে। 4 মাস 2 দিনে আপনার 83,480 জন। ভাই 4 মাসে একটা ওয়েবসাইটে এত তাড়াতাড়ি গ্রো আপ হওয়ার একটাই মানে এখানে আপনার ভালো কিছু দিতেছে, মাসিক স্যালারি দিতেছে বা এক্সট্রা ইনকাম দিতেছে। এইখানে দেখেন রয়্যালটি স্যালারি, এই যে এইখানে কিন্তু দেওয়া আছে কত ডলার পাইছে বা কত লাখ ডলার পাইছে, এখানে কিন্তু ক্লিয়ার কাট বলে দেওয়া হয়েছে। আমরা এই যে 83,000 মেম্বার আছে যারা, 83,480 জন মেম্বার যারা আছে, এরা আপনার কত ডলার পাইছে, আর্নিং করছে এই 4 মাসে, এইখানে দেওয়া আছে।
আপনার $16,91,961 কিন্তু টোটাল প্রফিট গেইন করা হয়েছে এই মেম্বারদের। আমরা যারা মেম্বার আছি, আমরা যারা কাজ করি, লিডাররা আছি, অ্যাডমিনরা আছি, এখান থেকে কিন্তু এই পরিমাণের আমরা আর্নিংটা পাইছি। আচ্ছা, আমি ওয়ালেটটা একটু কানেক্ট করে নিই, আপনারা ধৈর্য সহকারে একটু বসবেন। আচ্ছা, আবারও বলতেছি, কেউ যদি আপনাদের ইনবক্সে নক করে সাথে সাথে তাকে ব্লক করে দিবেন। যেহেতু আপনি তাকে চিনেন না, তার সাথে কোনো আলাপ আলোচনা পারতে যাবেন না, কারণ স্ক্যামার আপনাকে এমন ভাবে প্রভাবিত করবে, দেখবেন পরবর্তীতে আপনি স্ক্যামারের শিকারে পড়ছেন, পরবর্তীতে আমাদের কাছে আসবেন যে ভাইয়া আপনি তো বললেন না হ্যান ত্যান। আচ্ছা, দুঃখিত, আমি একটু ভুল আইডিতে আসছি। সো যেটা বলতেছিলাম, স্ক্যামার একভাবে কেনা যাবে, আপনাকে অল টাইম আগে ভাগে মেসেজ দিবে, বলবে যে আপনি আমাকে আপনাকে আমি 1500 টাকা দিব, আপনি আমার সাথে কাজ করেন অ্যাকাউন্ট করার পরে। এরকম প্রভাবিত করে কিন্তু আপনাদেরকে স্ক্যাম করবে, এটা কিন্তু মাথায় অল টাইম রাখবেন, বারবার বলা হইতেছে। আবার কিছু কিছু মেম্বার আছে, আমি খোলাখুলি বলি, আপনার বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করে, যেগুলো স্ক্যাম সাইট, একদম মানে ব্লক চেনে নাই, ওইগুলো সাইটে কিন্তু আপনাকে ডাকবে ইসের জন্য, স্ক্যামিং এর জন্য আর কি। তো ওইগুলা থেকে দূরে থাকবেন। আচ্ছা, এটা হলো আমাদের meta pro space এর আইডি, ঠিক আছে? আমরা যে কাজ করব, এখান থেকে ইনকাম করব, সেটার আইডি। এখানে যদি একটু খেয়াল করেন, এখানে হলো আইডি নাম্বার দেওয়া আছে। এখানে আমার প্রোফাইল পিকচার আমি দিই নাই, আমি এটা সেভ করে রাখছি। এটা হলো প্রোফাইল পিকচার। এখানে হলো ইউজার নেম আর কি, মানে নিজের নাম দিতে পারেন বা যে কোনো কিছু দিতে পারেন। আমি কত তারিখে এখান থেকে কাজ করতেছি, টোটাল 4 মাস 2 দিন ধরে আমি কাজ করতেছি। 4 মাস 2 দিনে আমি কিন্তু অত বেশি কাজ করি নাই। যদি আমি কাজ করতাম ঠিকঠাক মতো, আমার টিম বিল্ড আপ করতে পারতাম, সেক্ষেত্রে কিন্তু আমার এখানে লাখ টাকাও ইনকাম হইতো। এখন বলতে পারেন যে ভাই আপনার এখানে টোটাল প্রফিট কত হয়েছে? আমার এখানে বেশি না, আমার প্রায় 60,000 টাকার মতো এখানে টোটাল প্রফিট আসছে, 60,000 টাকার মতো 4 মাসে। আমার যে লিডার আছে, আমার যে আপলাইন আছে, তার আইডি যদি আপনাকে দেখাই, আপনাকে নাও বিশ্বাস হইতে পারেন, বা এটা হলো সত্যি কথা যে সে এখান থেকে হিউজ পরিমাণে একটা আর্নিং পাইছে শুধুমাত্র মাত্র টিম বিল্ড আপ করে মাসিক স্যালারি নিয়ে।
এটা হলো আমাদের টিম লিডারের আইডি। এখানে কিন্তু সিমিলার আমি যেটা বললাম, ID number, wallet address, user name, joining date. দেখেন 4 মাস 2 দিন, 4 মাস 2 দিনে আপনার এখানে সে আর্নিং করছে $6,928। বাংলা টাকা হিসাব করতে অবশ্যই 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 আপনি ওটা দিয়ে গুণ করবেন যত আছে ওইখানে। যেমন এখানে আপনার আছে 6928.8 ইন্টু 130, এটা দিয়ে যদি গুণ করেন, দেখেন এখানে আছে কত, 9,00,744 টাকা তার আর্নিং আসছে। এই মেটা প্রো থেকে আপনার কিন্তু কোনো সরকারি চাকরি পসিবল না ভাই, ঠিক আছে? কোনো সরকারি চাকরি ভাই এক মাসে বা 4 মাসে 9 লাখ টাকা ইনকাম করা একদমই পসিবল না, যেটা এখানে পসিবল। আচ্ছা, ব্যাটারিটা লো হয়েছে, একটু ভাই কষ্ট করেই করবেন। আচ্ছা, এখানে মেইন কাজটা কি? এখন এখানে মেইন কাজটা বলার আগে আমি কিছু ইনফরমেশন আপনাদের দিতে চাই। যেমন আমাদের এটা হলো ফ্রি ইনকামের একটা রোবট, এখান থেকে আপনার ডেইলি একটা ইনকাম পাওয়া যায়, এক নাম্বার। দুই নাম্বারটা হলো আমাদের এই যে দেখেন এখানে গেমিং এনএফটি নামে একটা অপশন আছে। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনার এখানে একটা এনএফটি ঘুরবে, এরকম ঘুরবে। এখানে আপনার প্রায় 7 লাখ টাকার ই আছে, ডলার আছে, 7 লাখ টাকার ডলার আছে এই একটা কার্ডের ভিতরে। এই কার্ডটা উইথড্র করতে দিয়ে আপনার 3 থেকে 4 মাস পরে, এই যে 3 থেকে 4 মাস পরে আপনার 7 লাখ টাকা, ভাই মুখের কথা না, 7 লাখ টাকা সাথে সাথে আপনার ওয়ালেটে আসবে সাথে সাথে, মুখের কথা না, চিন্তা করতে হবে। তারপর আমাদের যে ফ্রি ইনকামের ব্যবস্থা আছে, এখানে দেখেন এই যে এই সিস্টেম যেটা আছে এমপিএস কয়েন মাইনিং, এখানে আপনার একটা কয়েনের দাম $10, তাও ফ্রিতে দিবে, ঠিক আছে? তাও কি ভাবে দিবে? টোটালি ফ্রিতে দিবে সম্পূর্ণ ইউজারদের, প্রত্যেকটা ইউজারদের। তারপর আপনার এখানে লটারি সিস্টেম আছে, এখানে আপনার প্রাইস পুল কত জানেন? $10,000। কত ডলার? $10,000। ভাই যদি ফার্স্ট প্রাইজ পান, চিন্তা করেন $10,000, 10,000 ইন্টু 130, আপনার কত আসতেছে? ধরলাম 13 লাখ, ঠিক আছে? 13 লাখ টাকা আপনার পকেটে আসতেছে যদি ভাগ্যক্রমে জিততে পারেন। লটারি মানেই হলো ভাগ্য, এটা কিন্তু মানতেই হবে। প্রত্যেকটা লটারি সিস্টেম বাংলাদেশে বলেন বিদেশে বলেন, প্রত্যেকটা কিন্তু এরকম সিস্টেমই। তারপর আছে আমাদের স্যালারি, যেটা বললাম যে এখান থেকে মাসিক একটা স্যালারি দেয়, স্যালারি সিস্টেম আছে, এক্সট্রা ইনকাম সেটা। তারপর এই যে প্রোগ্রাম যেটা আছে না, এখান থেকে আপনার বেনিফিট আসে ফ্রিতে। আপনি কাজ করেন বা না করেন, আপনি যদি প্রোগ্রাম নিয়ে রাখতে পারেন, আপনি যদি এখানে দুই তিনটা একটা নিচের একটা যদি নেন, সেক্ষেত্রে এখান থেকে আপনার আসতেছে কত, $35 ফ্রিতে, যেটা ওই যে এনএফটির কথা বললাম, $35 এনএফটি পাবেন। তারপর যদি আপনি তিনটা তিনটা উপরের তিনটা নিচের তিনটা ছয়টা যদি নিতে পারেন, একটু ই করবেন, হ্যাঁ তিনটা তিনটা ছয়টা যদি নিতে পারেন সেক্ষেত্রে এখান থেকে পাবেন আপনি প্রায় $300, যেটার দাম আসতেছে আপনার প্রায় 35 বা তার বেশি আসে। দেখি আমরা 300 ইন্টু 130, 39, ধরলাম 40,000 টাকা, ঠিক আছে। তিনটা তিনটা যদি ছয়টা নেন টোটাল 39,000 টাকা। পাঁচটা পাঁচটা যদি 10টা নেন সেক্ষেত্রে পাইতেছেন এখান থেকে আপনি $700, টোটালি $700 পাইতেছেন। আচ্ছা সরি, 700 ইন্টু 130, 91,000 টাকা পাইতেছেন। এখানে আপনার কিন্তু যত প্রোগ্রাম নিবেন তত বেশি এনএফটি পাবেন। আমাদের যে লিডার আছে সে কিন্তু এখান থেকে $5, 5 বিএনবি পাইতেছে, যেটার দাম আপনার 1 বিএনবি সমান $700, ইন্টু যদি 5 দেই সেক্ষেত্রে আছে $3500। এখানেও যদি আমি 130 দিয়ে গুণ করি দেখেন কত আসে, আচ্ছা 4 লক্ষ টাকা আসে, তখন একটু ভুল বললাম সরি ওইটার জন্য। আপনার 4,55,000 টাকা কিন্তু তার আসতেছে। যখনই আপনার 3 মাস হবে কমপ্লিট হবে, যখন উঠানি যাবে তখনই সাথে সাথে আপনার ওয়ালেটে, যেটা বললাম ট্রাস্ট ওয়ালেট, ওইটার ভিতরে কিন্তু ডলারটা নিতে পারবেন ফ্রিতে। আর এই যে গ্লোবাল, গ্লোবাল বলতে কি বোঝাইতেছে, আপনার পৃথিবীর যত মেম্বার আছে, এই যে আপনার কত মেম্বার আছে আমাদের 83,000 মেম্বার যে আছে, এটা কিন্তু আস্তে ধীরে বাড়তেছে ভাই, রেগুলার বাড়তেছে। এখানে এককালে 1 লাখ মেম্বার হবে, তখন কিন্তু এই যে গ্লোবালে যারা প্রোগ্রাম নিয়ে রাখবে, এই যে প্রোগ্রাম এখানে 2টা 3টা 4টা 5টা যতগুলো নিয়ে রাখবে না কেন, এইখান থেকে তাদের কিন্তু প্রায় রেগুলার 100-150 ডলার কিন্তু আসবে যখন আপনার 1 লাখ মেম্বার আসবে হবে তখন সাথে সাথে। এখন যারা অ্যাকাউন্ট করবে তাদের বেনিফিটটা বেশি, সবচেয়ে বেশি তাদের। এখন কাজটা কি, মেন কাজটা এখানে কি, মেন কাজটা হলো এই যে রেফার লিঙ্ক, এই যে রেফার লিঙ্ক যেটা আছে এটা দিয়ে আপনার টিম বিল্ড আপ করতে হবে। টিম বিল্ড আপ কিভাবে করবেন আপনি জানেন না, বুঝেন না, কোনো সমস্যা নাই, আমাদের ট্রেনিং গ্রুপ আছে, ওইখানে সম্পূর্ণ ডিটেলসে কিন্তু বুঝাই দেওয়া হয়, সম্পূর্ণ ডিটেলসে, কোনো কিছু কিন্তু ছাড় দেওয়া হয় না আমাদের শুধুমাত্র এখানে। আচ্ছা আবার চলে গেল, একটু হোল্ড আপ করলে বেটার হয় ভাই। আচ্ছা কেউ একজন একটু ফটো দিয়ে দেন তো গ্রুপে, আমি একটু ফটো দিয়ে বুঝাই দিই ভাই, কারণ নেটে একটু সমস্যা করতেছে বেশি। আচ্ছা যে কোনো একটা আইডির ফটো দিলে হবে ভাই, প্রোগ্রাম বা সামথিং।
কোনটার কোনটার? আচ্ছা, আমি দিচ্ছি এখানে দুইটার মতো।
আচ্ছা একটু তাড়াতাড়ি ফাস্ট দিয়ে দেন।
প্রোগ্রামেরটা দিচ্ছি। আচ্ছা, কেউ লিভ জয়েন করবেন না। তো আমি এখানে হচ্ছে কি সমস্যা, তো আশা করি বুঝতেছেন যে কি কিন্তু ভাই, কারো হ্যাঁ কিন্তু সমস্যা দিতে পারে। এর জন্য।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এই যে এইখানে দেখতে পারতেছেন এটা কিন্তু আমার আইডি অনেক আগের। সো এখানে কাজটা হলো আপনি যেইভাবে আসছেন টেলিগ্রামে সিমিলার কাজ।
আচ্ছা, এখানে মেন কাজটা হলো এই যে রেফার লিঙ্ক যেটা আছে এটা দিয়ে আপনার এই পার্টনারটা গঠন করতে হবে। বেশি না, আপনি 2টা 3টা 11টা 10 12টার মতো পার্টনার করলেন। দেখেন আমি 11টা করছি, আমার 207 জন টিম, এটা কিন্তু আগেরটা এখনের না, 207 জন টিম ক্রিয়েট করছে। এখান থেকে কিন্তু আমার প্রতিনিয়ত আর্নিং আসে। আজকে কিন্তু আপনার $34 আসছে, ওটা কিন্তু সেল দিছি আমি, ঠিক আছে? আমি কিন্তু রাখি না, আমি কিন্তু সেল দিয়ে দিচ্ছি সাথে সাথে। কিভাবে সেল দিবেন বাইরে ওটা প্রশ্ন আকারে তখন আপনাকে বলা হবে, কোনো সমস্যা নেই। আপনার শুধু পার্টনারটা জয়েন করাবেন, এখান থেকে টিম গঠন হবে। এই পার্টনার প্লাস এই টিম থেকে আপনার ইনকাম গুলা আসবে সরাসরি যে ট্রাস্ট ওয়ালেট অ্যাপ্লিকেশন যেটা আছে এটার ভিতরে অটোমেটিকলি চলে যাবে। আর এখানে অ্যাকাউন্ট করলে একটা মাত্র লাভ আছে, আপনি কাজ না করলেও এখান থেকে বেনিফিটটা পাইতেছেন, অন্য কোনো ওয়েবসাইটে কোনো প্ল্যাটফর্মে পাবেন না। আর অনেকেই কাজ যদি করে থাকেন ওইখানে আপনার এরকম সিস্টেম থাকতে পারে যে উইথড্র সিস্টেম আছে, যে আপনার এত হইলো আপনার উইথড্র দেয়া লাগবে, এরকম কিন্তু সিস্টেম অনেকেই কাজ করছেন, এমন না যে কাজ করেন নাই, কম বেশি কিন্তু কাজ করছেন। তো ওইখান থেকে দূরে থাকবেন, ওইখান গুলা থেকে দূরে থাকাই বেটার, কারণ যেগুলো উইথড্র সিস্টেম আছে ওইগুলো স্ক্যাম সাইট, ওইগুলো চলে যায়। এগুলো যেহেতু উইথড্র সিস্টেম নাই সেক্ষেত্রে কিন্তু কোনো ঝামেলা বা কোনো প্রবলেম এখানে ফেস করবেন না। আচ্ছা, এতটুকু ছিল। আর কোনো প্রশ্ন থাকলে আমাদের অ্যাডমিন ভাইদের কাছে জিজ্ঞাসা করবেন। আর ট্রাস্ট ওয়ালেটের আপনার লোগোটা আর এখানে সেট আপের ভিডিওটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। আচ্ছা ভাই, একটু প্রশ্নগুলো ই করেন।
আচ্ছা, এখানে।
আচ্ছা, আপনাদের কিছু কিছু ফোর্সে যে লিডার আছেন ছোট ছোট।